আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, অনেকে আমাকে কমেন্টস করেন যে ভাই ফেসবুক প্রোফাইলটা কিভাবে লক করব। আজকে সেই টপিকের উপর ভিডিওটা তৈরি করলাম। আপনার ফেসবুক প্রোফাইলটা আপনি কিন্তু সম্পূর্ণ লক করে রাখতে পারবেন। আপনার কোনো ফ্রেন্ড ছাড়া, আপনি যাদের ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবেন তারা ছাড়া আপনার প্রোফাইলের ভিতরে প্রবেশ করতে পারবে না এবং আপনার প্রোফাইলের কোনো ফটো বা কোনো কিছু তারা ঘেটে দেখতে পারবে না। তো বন্ধুরা, এরকম ধরনের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর বুঝতে কোথাও সমস্যা হলে অবশ্যই কমেন্টস করবেন। চলে যাব মোবাইল স্ক্রিনে, ওইখানে গিয়ে বিস্তারিত আপনাদের আমি দেখাই দেবো আপনার ফেসবুক প্রোফাইল কিভাবে লক করবেন এক মিনিটের ব্যবধানে, খুব সহজেই কিন্তু করা সম্ভব। তো আমি মোবাইল স্ক্রিনে গিয়ে দেখাচ্ছি, অবশ্যই সাথে থাকবেন আর অবশ্যই অবশ্যই গুড ভিডিও নাইস ভিডিও লিখে কমেন্টস করবেন। চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে, দেখতে থাকুন।
হ্যালো বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। বন্ধুরা, আজকে আপনাদের আমি দেখাবো আপনাদের ফেসবুক প্রোফাইলটা কিভাবে লক করবেন। অনেকে আমাকে বারবার কমেন্টস করেন যে ভাই ফেসবুক প্রোফাইলটা কিভাবে লক করে রাখবো, আমার ফেসবুক প্রোফাইলে হচ্ছে আমার ফ্রেন্ড সার্কেল ছাড়া অন্য কোনো ব্যক্তি হুটহাট করে ঢুকতে পারবে না এবং আমার প্রোফাইলের কোনো কিছু দেখতে পারবে না। এর জন্য কিন্তু ফেসবুক প্রোফাইলটা মানুষের লক করে রাখে। তো এই ক্ষেত্রে অনেকে কমেন্টস করা যারা পারে না তারা এই ভিডিও থেকে কিন্তু আজকে শিখে নিতে পারবেন ফেসবুক প্রোফাইলটা কিভাবে লক করে রাখবেন। আপনার যে বন্ধু বান্ধব আছে, আপনার যারা ফ্রেন্ডস আছে তারাই ছাড়া কিন্তু আপনার ফেসবুক প্রোফাইল দেখতে পারবে না। এর জন্য প্রথমে আপনাদের ফেসবুকটা ওপেন করে নিতে হবে এবং ফেসবুকের প্রোফাইল পিকচারের উপরে টাচ করে এরকম একটা ইন্টারফেস কিন্তু ওপেন করে নিতে হবে। যখন এরকম একটা ইন্টারফেস ওপেন করে নেবেন তখন আপনাদের সামনে হচ্ছে এইখানে একটা থ্রি লাইন চলে আসবে, এখানে একটা টাচ করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন, এখানে টাচ করার পরে এইখানে দেখতে পাচ্ছেন একটা অপশন লেখা আছে, এই যে লক প্রোফাইলের, লক প্রোফাইলের উপরে একটা টাচ করে দিবেন। দেওয়ার পরে এইখানে নিচের দিকে চলে আসছে, দেখতে পাচ্ছেন লক your profile. তো এখানে একটা টাচ করে দিবেন। এখানে যখন টাচ করে দিবেন তখন অটোমেটিক আপনার ফেসবুক প্রোফাইলটা কিন্তু লক হয়ে যাবে। দেখতে পাচ্ছেন you locked your profile, মানে আমার প্রোফাইলটা আমি লক করে রাখছি। এখন আমি এখান থেকে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু এই যে লেখা চলে আসছে you have locked your profile, এই যে লেখাটা চলে আসছে। এখন আমার ফেসবুকটা যখন আমার অপরিচিত কোনো ব্যক্তি আমার প্রোফাইলে ঢুকতে যাবে বা আমার এই পিকচারগুলো দেখতে যাবে তখন কিন্তু সে দেখতে পারবে না, তার ওইখানে কিন্তু এই লকটা চাবে। যতক্ষণ পর্যন্ত তার ফ্রেন্ড রিকোয়েস্ট আমি অ্যাকসেপ্ট না করব ততক্ষণ পর্যন্ত কিন্তু আমার এই ফেসবুক প্রোফাইলের ফটো বা কোনো কিছু কিন্তু সে বড় করে দেখতে পারবে না, বা আমার ফ্রেন্ড সার্কেলের অন্যান্য যারা আছে তাদেরকে কিন্তু তারা সে দেখতে পারবে না। তো এই সুন্দর একটা কাজ করার জন্য কিন্তু অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো বন্ধুরা, আমি আজকের মতন এখানে ভিডিওটা শেষ করছি। যারা আমাকে কমেন্টস করছেন তাদের জন্য ভিডিওটা তৈরি করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, যদি সম্ভব হয় ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আমি আজকের মতন এখানে শেষ করছি। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসার জন্য চেষ্টা করব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।